রহমতের নবী বললেন, আমি জানি না হাতের মুষ্টিতে কি আছে, আল্লাহ জানাইলে আমি জানি, আল্লাহ যদি জানান না তো আমি জানি না। রুটির মধ্যে বিষ মিশাইয়া দিছে দুশ্মন বুড়ি মহিলা। পয়গম্বর রুটি খাবেন, একজন সাহাবী গলায় দিয়া জাগায় বিষের ক্রিয়ায় মরে গেল। নবী বিষ মিশ্রিত রুটির একটা অংশ ভেতরে নিলেন, আর এক অংশ নিবেন। আল্লাহ জানায় দিলেন, জিব্রাইল যাও, নবী যেন আর খানাটা না খায়, রুটির মধ্যে বিষ মিশ্রিত আছে। নবী দেখেন না কেন? নবী বলেন, আল্লাহ দেখাইলে আমি দেখি, আল্লাহ দেখায় না তো আমি দেখি না। রুটির মধ্যে বিষ আল্লাহ দেখান নাই, প্রথম নবী দেখেন নাই। কবরের ভেতর দিয়ে নবী হাঁটতেছেন কবরস্থানে, হঠাৎ বলে দোয়া করো কবরের মধ্যে আযাব হয়। রুটির বিষ দেখেন না, কবরের আযাব দেখেন কেন? আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ দেখাইলে আমি দেখি, আল্লাহ যদি দেখান না তো আমি দেখি না। চাচা আবু জাহাল, তোমার হাতে কি আছে আমি জানি না। নবী এবার হাতের মুষ্টির দিকে নজর দিয়ে বলেন, হাতের মুষ্টিতে কি আছে তোরা একটু আওয়াজ দে। পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। আবু জাহাল পাথরগুলো মাটিতে ফালাইয়া বলে, মুহাম্মদ তুমি বড় জাদুকর। কপালে হেদায়েত নেই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে চাইবেন হেদায়েতের মালা গলায় দিয়ে দিবেন। রহমতের নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে দীর্ঘদিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়, ক্ষুধা থাকে না। আমার নবীর চেহারার আলোতে অন্ধকারে কোনো বাতি লাগে না, নবীর চেহারায় আলোকিত হয়ে যায়। কেমন মায়ার নবী! আবু জাহাল দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না, বিরোধিতা করলো আজীবন। আর নবীজির গর্দান কাটার জন্য অমর তরবারি নিয়ে দৌড়ায় একশত লাল উট পুরস্কারের লোভে।
মদিনার নবী কাঁদতেছেন, আল্লাহ হেদায়েতের মালা গলায় দেও। আল্লাহ বলেন আমি দিতেছি। সেই ওমর গর্দান কাটতে গিয়া নিজের গর্দানটা পয়গম্বরের কাছে ঝুঁকাইয়া দিয়া বলে, নবী বেয়াদবি মাফ করবেন, তরবারি আপনার হাতে দিলাম, আমি আপনার গর্দান কাটার জন্য আসছি, আপনি আমার গর্দান কেটে দেন আর আমাকে কাটার আগে মুসলমানের কালেমাটা পড়াইয়া দেন। নবী বলেন হাত দাও। নবীর হাত মোবারকের সাথে ওমরের হাত লাগাইলো, সেকেন্ডে বিদ্যুতের গতির বেগে আরো দ্রুত ওমরের ভেতরে মোহাম্মদের রুহানি পাওয়ার গুলো ঢুকে গেল।